আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি সর্বপ্রথম মদ পান করতেন, মদের প্রতি অনেক আসক্ত ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা হেদায়েত দেওয়ার মালিক, কখন কার কপালে আল্লাহ হেদায়েত দিবে একমাত্র আল্লাহ নিজেই ভালো করে জানেন। ওরে আল্লাহর বান্দা, এইবার একজন ব্যক্তি মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইকে বললেন, হুজুর আপনি তো এক সময় অনেক মদ পান করতেন, কিভাবে আপনি আল্লাহর ওলি হতে পারলেন? কিভাবে আপনি আল্লাহর ওলি হতে পারলেন একটু কি বলবেন? এইবার মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, একদিন আমার সন্তান, আমার ছোট্ট একটি মেয়ে ছিল। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও বাবা, আমার ছোট্ট একটি মেয়ে ছিল, আমি যখন মদ পান করতাম আমার ওই মেয়েটা ওই মদের বোতল ফালায়া দিত আর বলতো, বাবা এই মদ কখনো পান করবা না, কারণ এই মদ পান করার কারণে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের মধ্যে দিয়া দিবে। ও বাবা, কখনো তুমি মদ পান করবা না, এই বলি আমাকে উপদেশ দিত। কিন্তু কিছুদিন পরে আমার ছোট্ট মেয়েটা ইন্তেকাল করলো। ইন্তেকাল করার পরে আমার কলিজা মনে হয়, আমার কলিজায় অনেক আমি কষ্ট পাইলাম, যতটা কষ্ট অন্য কোনো সময় আমি পাই নাই। আমার এই আদরের টুকরা মেয়ে যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল, তখন সব থেকে আমি বেশি কষ্ট পেয়েছি, সব থেকে বেশি আমি কষ্ট পেয়েছি। একদিন রাতের ঘটনা, আমার মেয়ে সন্তান ওই সময় মৃত্যুবরণ করেছিল। স্বপ্ন দেখতেছি আমি কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে। স্বপ্ন আমি দেখতেছি কিয়ামতের ময়দান কায়েম হয়েছে, মানুষেরা সকলে ছোটাছুটি করতেছে। এইবার আমি মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি আমি অনেক ভয় পেয়ে গেলাম। আমিও কিয়ামতের ময়দানে দৌড়াইতে শুরু করলাম। দৌড়াইতে দৌড়াইতে দেখি আমার পিছনে পিছনে বিশাল বড় বিষধর একটা সাপ আমাকে ধাওয়া করেছে। একটি সাপ আমাকে ধাওয়া করেছে। আমি মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ওই সাপের ভয়ে আরো সামনের দিকে চলা শুরু করলাম। চলতে চলতে এইবার দেখি রাস্তার পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছে। এইবার আমি ওই বৃদ্ধ ব্যক্তিকে বললাম, ও আল্লাহর বান্দা, আপনি আমাকে সাপের হাত থেকে বাঁচান, এই সাপের হাত থেকে আপনি আমাকে বাঁচান। ওই ওই বৃদ্ধ বলতেছে, ওরে আল্লাহর বান্দা, আমি ওই সাপের হাত থেকে বাঁচাইতে পারবো না, ওই সাপের হাত থেকে বাঁচানোর ক্ষমতা আমার নাই, ওই সাপের হাত থেকে বাঁচাইতে আমি পারবো না।
ওই সাপের সঙ্গে আমি বৃদ্ধ মানুষ যুদ্ধ করতে পারবো না। এইবার মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই আরো সামনের দিকে চলা শুরু করে দিলেন। এইবার মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই আরো সামনের দিকে চলা শুরু করে দিলেন। চলতে চলতে দেখে বিশাল বড় একটি প্রাসাদ। ওই প্রাসাদের ভিতরে চলে গেলেন। গিয়ে দেখেন ছোট ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করতেছে, খুব সুন্দর করে খুব সুন্দর করে কোরআন পড়তেছে। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই দেখতেছেন যে তারা খুব সুন্দর কণ্ঠে কোরআন পড়তেছে। ওই ওই প্রাসাদের মধ্যে তার মেয়েটাও কোরআন পড়তেছে, তার মৃত মেয়েটাও, ছোট্ট মেয়েটাও কোরআন পড়তেছে। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির অন্তরে অনেক ভালো লাগলো। এইবার তার মেয়েটাকে ডাক দিলেন, ডাক দিয়া বললেন, মা তুমি এখানে কি করতেছো? বলে, বাবা আমি এখানে কোরআন পড়তেছি। কে তোমাকে কোরআন পড়া শিখাচ্ছে? বলে, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের সবাইকে কোরআন পড়া শিখাইতেছেন। এইবার মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই তার কচি মেয়েটাকে বলতেছেন, মা তুমি একটু বলো তো, আমি কিয়ামতের ময়দানের মধ্যে আমি দৌড়াইতেছিলাম, বিষধর একটি সাপ আমার পিছনে পিছনে ধাওয়া করেছে, ওই সাপ আমার পিছনে ধাওয়া করেছে, আমি আরো সামনের দিকে চলা শুরু করেছি। যাইতে যাইতে একজন বৃদ্ধ লোক বসে আছে। ওই বৃদ্ধ লোকের কাছে গিয়া বললাম, ও ভাইজান আপনি আমাকে বাঁচান। কিন্তু ওই বৃদ্ধ লোক বলতিছে, ওই সাপের হাত থেকে তোমাকে আমি বাঁচাইতে পারবো না। ও মা, ওই বৃদ্ধ লোক কেন আমাকে বাঁচাইতে পারবে না বলো? ওই সাপ ওই বা কে, আর ওই বৃদ্ধ লোক ওই বা কে একটু বলো। এইবার আল্লাহর ওলি মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির মেয়ে বলতেছেন, বাবা ওই সাপটা হলো আপনার বদ আমল, ওই সাপটা হলো আপনার বদ আমল। আর যেই বৃদ্ধ লোক লোকের সঙ্গে আপনার দেখা হয়েছে, বৃদ্ধ লোকের সঙ্গে আপনার দেখা হয়েছে, ওই বৃদ্ধ লোকটা হলো আপনার নেক আমল। ও বাবা, আপনার নেক আমলের তুলনায় বদ আমল বেশি হয়ে গেছে, মদ পান করা বেশি হয়ে গেছে, গুনাহ করা আপনার বেশি হয়ে গেছে। এজন্য ওই বৃদ্ধ মানুষ বলতেছে, ওই সাপের হাত থেকে বাঁচানোর মতো ক্ষমতা তার হাতে কখনো হবে না। ও বাবা, আপনি যদি নেক আমল যদি বদ আমলের থেকে যদি আপনি বেশি করতেন, নেক আমল নেক আমলের নেক আমল যদি বদ আমলের থেকে বেশি করতেন, তাহলে ওই বৃদ্ধ লোক ওই সাপের হাত থেকে আপনাকে বাঁচাইতে পারত।
ও বাবা, ওই বৃদ্ধ লোক তাহলে সাপের সঙ্গে যুদ্ধ করতে পারতো, বদ আমলের সঙ্গে যুদ্ধ করতে পারতো। এইবার মা, এইবার তার মেয়ে বলতেছে, বাবা আর অনেক মদ পান করেছেন আপনি, আর মদ পান করিয়েন না, এখন থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং হালালভাবে চলবেন, নেশাদ্রব্য কখনো পান করবেন না, নেশার ধারের কাছেও যাবেন না। এইবার মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির স্বপ্ন ভেঙে গেল। এর পরের দিন থেকে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি এমন নামাজ পড়া শুরু করেছে, এমন ভালো কাজ করা শুরু করেছে, আল্লাহওয়ালা হয়ে গেছে। যার কারণে আল্লাহ তাআলা মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি কথা বিভিন্ন কিতাবের মধ্যে পাওয়া যাইতেছে। আল্লাহ তাআলা দেখেন এত বড় আল্লাহর ওলি বানায় দিয়েছেন। দেখেন হেদায়েত দেওয়ার মালিক হলেন আল্লাহ। কখন কার হেদায়েত হবে কেউ আমরা জানি না। ও আল্লাহর বান্দা, এজন্য সর্বদা তোমাকে নেক আমল বেশি বেশি করা লাগবে, সর্বদা বদ আমল থেকে বেঁচে থাকতে হবে, আর নিজেকে সর্বদা ছোট মনে করিয়া জমিনের উপর চলাফেরা করতে হবে। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, আর গুনাহ করব না, আর অন্যায় করব না, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহর কাছে যদি এইভাবে মাফ চাওয়া যায় রে ভাই, বান্দা তুমি মাফ চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা মাফ করে দিতে দেরি করবে না।